কিতাবের মধ্যে আছে প্রতিটা সন্ধ্যা যখন হয় সূর্য ডুবে রাত যখন শুরু হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে দুনিয়াবাসী আমি একবারের জন্যই এসেছি আমি রাত আর কোনো দিন ফিরব না তুমি আমারে বরবাদ করো না কদর করো লতা ইফুল মা আরিফ কিতাবের মধ্যে আছে ইমাম ইবনু রাজব হাম্বলির কিতাব এরপরে প্রত্যেকটা ভোর যখন হয় দিন শুরু হয় সেই দিনটাও বলে হে দুনিয়াবাসী আমি আজকের এই দিন একবারের জন্যই এসেছি আমি আর কোনো দিন ফিরব না তুমি আমারে কদর করো নষ্ট করো আমি সব সময় এটা বলি একত্রিশে অক্টোবর মনে করেন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে না সূর্য উঠবে চাঁদ উঠবে সূর্য চাঁদ ডুববে এই শিরোনাম আর কোনো দিন হবে না আগামী শুক্রবার আসবে কিন্তু সেটা একত্রিশ অক্টোবর নয় আগামী বছর আবার একত্রিশে অক্টোবর আসবে কিন্তু সেটা দুই হাজার পঁচিশ নয় তাহলে হুবহু এই শিরোনাম আর কোন দিন আসবে আর কোনো দিন আসবে এসার ওয়াক্ত আর কোনো দিন আসবে আগামীকাল তো এটা আগামীকালকের মাগরিব আজকেরটা তো শুক্রবারের মাগরিব আগামীকালকেরটা তো শনিবারের মাগরিব আগামীকালকেরটা তোর শনিবারের এসা অতএব প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড প্রতি মুহূর্ত সময়ের প্রত্যেকটা সেকেন্ড পর একবারই আসে আর ফিরে আসে আর আসবেও না কোনো দিন আসবে না যে আপনার কাজের সুবিধার্থে আপনার গত বুধবারের পাঁচ অক্ত নামাজের টাইম আবার দেওয়া হলো দেখেন পড়বেন কিনা এমন হবে না এই জন্য প্রিয় ছেলেরা আমার বাবারা আমার ভাই আমার বন্ধু আমার হায়াতের কদর করে জিন্দিগির কদর করে নজয়ান সাথী তোমার উপরে তুমি দয়া করো এ দুনিয়া যেটুকু সামান্য খাদ্য খাবার দুনিয়ার যেটুকু প্রয়োজন চাহিদা পূরণ হয় যার এগুলা ইমান পূরণ হয় এগুলা নামাজি বান্দারও পূরণ হয় নামাজি বান্দারাও খায় ঘুমায় জরুরত পূরণ করে স্ত্রী সন্তানের চাহিদা ওনাদেরও পূরণ হয় খাদ্য খাবার উপার্জন ঘর বাড়ি প্রয়োজন পরিবার ঘাট পালং সোফা ফার্নিচার কম বেশি সবারই হয়ে যায় কিন্তু আশেরাত সবার হবে না দুনিয়া না নাফরমানের যেমন মিলে ইমানদারেরও মিলে প্রয়োজন পরিমাণ দুনিয়া সবাই পায় কিন্তু আশেরাত বড় কঠিন হবে পরকাল বড় কঠিন হবে প্রিয় ছেলেরা তোমরা যারা দিনের পর দিন নামাজ পড়ো না এক ওয়াক্ত নামাজ পড়ো না একটা সিজদা দিতে মন চায় না যারা সারা দিন সারা রাত এই চুল চেহারা পোশাক পাঞ্জাবি ছাট প্যান্ট মোবাইল নারী ছবি অস্তিত্ব দৃশ্য বন্ধুদের আড্ডা খেলা তামাশা মোটরসাইকেলের গুড়াগাড়ি অশোক বন্ধুদের আড্ডায় নারীর কথা অস্তিত্ব কথা জিনা ব্যবিচারের নোংরা কথা মুয়া এই সমস্ত জঘন্য অশ্লীলতার বেহায়াপনা অসভ্যতার মধ্যে যারা আছো ভাই তারা নিঃসন্দেহে মনে রাখতে হবে এই আচরণ শয়তানের আচরণ এই আচরণ শয়তানের আচরণ আমি আজকে জুমার বয়ানে বলছি তাফসিরের মধ্যে আছে শয়তান মানে কি শয়তান লিখতে মূল অক্ষর এর অর্থ হইল যে সর্বদা প্রতি মুহূর্তে হক থেকে সত্য সঠিক বিষয় থেকে দূরে থাকে তাকে বলে শয়তান আর শয়তান এমন যার প্রতি সেকেন্ড কাটে কিভাবে সে আল্লাহর বান্দাদেরকে এবং নিজেকেও হক থেকে সত্য সঠিক মহান আল্লাহর এক এক হুকুম থেকে কিভাবে আল্লাহর বান্দাদেরকে দূরে সরাবে এই ফিকিরে এই চেষ্টায় যার প্রতি সেকেন্ড ব্যয় হয় প্রতি মুহূর্ত ব্যয় হয় আর সেই

যে শয়তানের পথ অনুসরণ করে শয়তান তাকে সারাক্ষণ অশ্লীলতা নারীকে কেন্দ্র করে গুণা করতে আদেশ করে এবং অন্যান্য অপরাধগুলোও করতে আদেশ করে আদেশ করে এই কারণে শয়তানের সিফাত বৈশিষ্ট্য যে শয়তান সারাক্ষণ হক থেকে দূরে থাকে অন্যকেও দূরে রাখতে চেষ্টা করে অতএব দিবা তোমরা যেই সমস্ত নাফরমান ছেলে সারা দিনে দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ এক ওয়াক্ত নামাজ পড়ো না নিজেও না আর সাথের বন্ধুদেরকে যারা গুনার মধ্যে ডুবাইয়া রাখছ নারী ছবি অস্থির উলঙ্গ অসভ্য কথা ছাড়া যাদের মুখ দিয়ে আর কিছু বের হয় না যাদের হৃদয়ে আর কিছু ভাবে না এই আখলাকে এই চরিত্র নিঃসন্দেহে শয়তানের চরিত্র ছাড়া আর কারো মানুষের চরিত্র নয় এটা শয়তান যদি দেখতে মন চায় তোমারে দেখলেই চলুন তোমার উপরে সবার করে আছে শয়তান শয়তান তোমার উপরে সবার করে আছে তাহলে মুসলমানের বাচ্চা মুসলমানের ঘরে জন্ম নিয়ে বেটা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তুই মানুষের বাচ্চা বেটা মানুষের বাচ্চা তুই বেটা নাফর মান কোথাকার এত নিকৃষ্ট কিভাবে মানুষ হয় বেটা একটা সেচ দাও দিবে না এক ওয়াক্কা মাঝে পড়বে না মুসলমানের ঘরে এত বড় জানোয়ার জন্ম নেয় এটা শয়তানের আখলাক দুই নম্বর শয়তানের বৈশিষ্ট্য হল বুঝবা তুমিও বুঝবা ইসলামের শরীয়তে কোন বিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে যেটাকে আমাদের সমাজে পরকিয়া বলে মানে জিনা তৈরি করে বিবাহিত পুরুষ কোন অন্য নিজের স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার সাথে জিনা করে বিবাহিত মহিলা যদি নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষের সাথে জিনা করে এই এই পাপের শাস্তি হলো রজম পাথর মারা পাথর এটারে আরবিতে কোরআনের ভাষায় বলে ইসলামের ভাষায় বলে রজম। পাথর মারা আল্লাহর বিধান তার পাথর মারতে মারতে হত্যা করো এই জন্য রাজিম বলা হয় এমন মারদূত যে পাথর মারার উপযুক্ত এই জন্য প্রত্যেক বছর হজ্জের সফরে তিন দিন লাগাতার হাজি সাহেবরা মিনায় এই শয়তানকে পাথর মারে মানে বুঝাইতে চায় তুই তো রাজিম অভিশপ্ত পাথর মারার উপযুক্ত পাথর মারার উপযুক্ত এই জন্য শয়তানের আখলা শয়তানের প্রথম আখলা মনে রাখবা বাবা তোমার আখলাপ কি শয়তানের না এটা বুঝার প্রথম চিহ্ন হইল শয়তানের প্রথম গুণা কি করাইতে চায় সেটা হলো নারীকে কেন্দ্র করে জিনা ব্যবচার এবং তার সাথে প্রাসঙ্গিক হারাম নারীর চাহিদা অশ্লীল এটা এটা শয়তানের প্রথম কুমন্ত্রণা শয়তানের প্রথম চেষ্টা শয়তানের প্রথম মন্ত্রণা শয়তানের প্রথম গুনাহের চেষ্টা নারীর ফাঁদে আটকায় দেওয়া নারীর লোভে ফেলে দেওয়া নারীর নেশায় ডুবায় দেওয়া নাইলে একটা ছেলে যদি মানুষের বাচ্চা হও এক পবিত্র মা তোমাদেরকে দুই বছর দুধ পান করাইছে ষোলো বছর বয়স মাত্র এত কম বয়সে এত নারী দেখো কেন অসভ্য কোথাকার এত মাত্র বিশ বছর হয় নাই এত ছবি সারা রাত নারী ছবি উলঙ্গ দৃশ্য উলঙ্গের আখলা এটা কোন মানুষের চরিত্র এত কম বয়সে এত নারী দরকার এত অল্প বয়সে এত মহিলা দরকার তোমার এত নারী দরকার চরিত্র এত পশুর চরিত্র প্রকাশ্য দিবা লোকে চলতে ফিরতে উঠতে বসতে যে কোনো যত্র তত্র যেখানে সেখানে বন্ধুদের আড্ডায় যে কোনোখানে যে নারী দেখো ছবি দেখো অস্থির দৃশ্য দেখো চাহিদা স্বভাব কুকুর তো যত্র তত্র রাস্তায় পুরুষ কুকুর আর নারী কুকুর জিনা করে এই তো কুকুরের স্বভাব তো ইনসানের আখরা হইতে পারে না একজন মায়ের পবিত্র দুধ এভাবে ভুলে গেল যে মা দুই বছর দুধ পান করাইলেন এক মায়ের নয় মাসের গর্ভ এভাবে ভুলে গেল আল্লাহকে এভাবে ভুলে গেলেন এমন রবকে ভুলা যায় এমন মালিককে কেমনে ভুলে মানুষ এমন রবকে কেমনে সেজদা না দিয়ে পারে যে রব আমার চব্বিশ ঘন্টা আমার অজান্তে আমি জানিও না আমার কি জরুরত আমার সে মালিক আমার সকল প্রয়োজন প্রতি মুহূর্তে যিনি পালন করছেন আমার কাছে পৌঁছিয়ে দিচ্ছেন এমন রবের নাফরবাণি কিভাবে করে মধ্যে আছে রব কাকে বলে রব বলে ওই সত্তাকে যিনি কোনো বস্তুকে কোনো জিনিসকে কোনো কিছুকে তার একেবারে প্রথম অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে নিয়ে শেষ চূড়ান্ত পর্যন্ত ধীরে ধীরে সে বলুক বা না বলুক জানুক বা না জানুক বুঝুক বা না বুঝুক তার সকল প্রয়োজন যথা সময়ে যিনি নিজ ইচ্ছায় পৌঁছাচ্ছেন দিয়ে দিচ্ছেন ব্যবস্থা করছেন এমন সত্তা এমন মালিককে বলে রব আর সেটা একমাত্র করছে আল্লাহ এমন রবকে ভোলা যায় এমন মালিককে সেজদা না দেয় মানুষ